Welcome to Mooki Toons!
আরেকটি কর্মব্যস্ত দিন শুরু হলো।
আমি কলা ধরতে গিয়েছিলাম আর আমি আটকে গেছি।
মঙ্কি, আজ টাইগার মামার সাহায্য দরকার।
উপোস।
কাজ আজই শুরু হয়।
আমাকে ধাক্কা দিও না, বাবা।
এই যে আরেকটা ব্যস্ততার কেস। আমার খাবার কোথায় গেল?
চিন্তা করো না, আমি দেখছি।
বাদর ভাইয়া,
আমার গাজর ঝুড়ি হারিয়ে গেছে।
নতুন সমস্যা।
আমি উপরে দেখি, আমি নিচে দেখি।
আর আমি মাঝে আছি। কে আওয়াজটা করলো?
ওইদিকে যাও।
উফ বাবা!
ইস রে, আমি ভেবেছিলাম কোনো চোর বুঝি। শুধু হাওরই দোষ।
এটা খুঁজছো কেন?
একটা ঝুড়ি নদী দিয়ে ভেসে যাচ্ছিল।
ওটা খরগোশের।
আরে,
এটা বাতাসে উড়ে গেছে।
ওহ, আমি ভেবেছিলাম কেউ এটা চুরি করেছে।
এটা তোমার, এটা তোমার এবং এটা তোমার। কি একটা তাড়াহুড়ো!
আমরা তোমাকে ছাড়া এটা করতে পারতাম না।
মাংকি বাবু, তুমি একজন হিরো।
আবার কাজ! এইটা আমার ব্যস্ত দিন। এই, আমি একটু জিরিয়ে নিচ্ছি।
Bye bye.